আজ আট বছর হলো, আজ পর্যন্ত এই ব্রিজটি উন্নয়নের জন্য বা এই ব্রিজটিকে মেরামত করার জন্য তেমন উদ্যোগ পরিলক্ষিত হয়নি। এই এলাকার যতগুলো স্কুল আছে প্রায় কয়েক শত ছাত্রছাত্রী তাদের এই ভেলার উপর ভিত্তি করে তাদেরকে স্কুলে যেতে হয় এবং বর্ষা মৌসুমে যখন পানি অনেক বেশি হয় তখন তাদেরকে অনেক দূর ঘুরে তাদের স্কুলগুলোতে যেতে হয়। ঠিক একইভাবে এই এলাকায় যে বসবাসরত মানুষরা আছেন তাদেরও এই সমস্যাটা হচ্ছে। নিশ্চয়ই এটি আমাদের একটি অনুন্নত উলিপুরের একটি স্যাম্পল হিসেবে আপনারা কনসিডার করতে পারেন। আমরা এমন একটা উন্নত এবং সমৃদ্ধ উলিপুরের কল্পনা করি যে এখানকার কানেক্টিভিটি হবে অনেক সুন্দর, রাস্তাগুলো সুন্দর পাকা থাকবে, গ্রামের মেটোপথগুলো অন্তত পাকা রাস্তা থাকবে যেন লোকজন ঠিকভাবে যাতায়াত করতে পারে, ব্রিজ কালভার্টের অনেক উন্নয়ন হবে, সবগুলো পরিকল্পিতভাবে সুন্দরভাবে এগুলো তৈরি করা হবে, অবকাঠামোগুলো উলিপুরের অনেক উন্নত হবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেমন অবকাঠামো উন্নয়ন হবে তেমনি ছাত্রছাত্রীরা যেন ঠিকমতো শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে, কৃষকরা যেন তাদের বাজারে জিনিসপত্র সুন্দরভাবে নিতে পারে। এ ধরনের একটা সুন্দর অবকাঠামো এবং সুন্দর ওয়েল কানেক্টিভিটি উলিপুর হবে।